আজকে অত্যন্ত আনন্দের অনুভব করছি যে জন্য যে আমার ছেলে আশুলিয়া মডেল টাউনে দুটো প্লট কিনে আজকে জমি দলিলটা হস্তান্তর করলেন ওনারা। আমরা আশুলিয়া মডেল টাউনে আমি একজন টাউন প্ল্যানার হিসেবে আনন্দ লাগছে, আমি ওই জায়গাটা ভিজিট করে দেখেছি যে আমিন মোহাম্মদ এটা বিরাট সুন্দর প্রজেক্ট দিয়েছে। সেই প্রজেক্টের মধ্যে আট নয়টা ইউনিভার্সিটি ওইখানে অলরেডি শিফট করেও গেছে। ঢাকা আহসানিয়া মিশন আমরা অন্তত ষাট বিঘার উপরে জমি কিনেছি এবং আমাদের AUST Ahsanul University of Science and টেকনোলজির জন্য প্রায় চৌত্রিশ বিঘা জমি কেনা হয়েছে। হ্যাঁ, এই আমিন মোহাম্মদের এই ধরনের উদ্যোগ যে প্ল্যান ডেভেলপমেন্টের যে স্টেপস তারা নিয়েছে, আমি তাদের স্বাগত জানাই। আরও এই দোয়া করি যে তারা যেন আরও সুন্দরভাবে তাদের বিভিন্ন রকমের প্রজেক্ট টাউন ডেভেলপমেন্টের ইকোলজিক্যালি ব্যালেন্স নিয়ে এসে যেন তারা আরও সুন্দরভাবে করতে পারে, এই দোয়া করি তাদের সকলের জন্য।